আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকলকেই জুম্মা মুবারক। তো কথা না বাড়িয়ে আমরা মূল পর্বে চলে যাই। আমরা সকলেই ইতিমধ্যে জেনে গেছি যে স্বর্ণের বাজার দর একদম রেকর্ড ভেঙে অনেক উপরে আছে। আপনার 22 ক্যারেটে 1,85,947 টাকা ভরি আছে, যেটা হলমার্ক করা, ল্যাবে টেস্ট করা। সো ভিউয়ার্স, আমরা এই যে জাপটাটা দেখতে পাচ্ছেন আপনারা জাপটাটা খুবই সুন্দর একটা জাপটা। এটা কিন্তু 22 ক্যারেট হলমার্ক করা। এই যে দেখুন হলমার্কের সিল 22 ক্যারেট দেখা যাচ্ছে স্পষ্ট। আমি সুন্দর করে আপনাদেরকে ডিজাইনটা ধরি যাতে আপনার স্ক্রিনশট নিতে পারেন। খুবই সুন্দর একটা জাপটা। এটার প্রাইস পড়েছে 95,000 টাকা। তো 22 ক্যারেটের প্রাইস অনুযায়ী এটা আপনার 95,000 টাকা ভরি পড়েছে। তো আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে দিব, আপনারা অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। সো ভিউয়ার্স, এরপর দেখতে পাচ্ছেন আরেকটা সুন্দর ডিজাইন, খুবই সুন্দর। এটা সিম্পল একটা কানের দুল। যে আপামনির সিম্পল কানের দুল পছন্দ করে এটা তাদের জন্য। এটা কিন্তু 21 ক্যারেট হলমার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। এই যে এটার প্রায়, এটাতে ওয়েট আছে 2.5 আনা, এটার প্রাইস পড়েছে 28,000 টাকা। তো আমরা অবশ্যই কিছু ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদের জন্য, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। এরপর যেটা দেখতে পাচ্ছেন সুইসুতা, খুবই সুন্দর সূর্যমুখী সুইসুতা। এতে ওয়েট আছে আপনার 3 আনা, এটার প্রাইস পড়েছে 33,000 টাকা। এটা উইদাউট হলমার্ক 21 ক্যারেট। এরপরে একজোড়া বল রিং আছে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। যে ভাইয়েরা আছেন তারা আপনাদের আম্মুকে যদি গিফট করতে চান, আর যে বোনেরা আছেন তারাও যদি মায়েদের গিফট করতে চান, তাহলে এটা খুবই সুন্দর একটা মডেল, আপনারা গিফট করতে পারেন। এটা অবশ্যই আন্টিরা পছন্দ করবে। খুবই সুন্দর একটা বল রিং। তো এটাতে ওয়েট আছে মাত্র 2 আনা, খুবই সুন্দর করে বানানো হয়েছে 2 আনার মধ্যে। এটার প্রাইস পড়েছে আপনার 22,000 টাকা। তো আমরা 22,000 টাকা রাখবো না, কিছু ডিসকাউন্ট অবশ্যই দিয়ে দেবো। আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। যে ডিজাইনটা আপনাদের চয়েস হবে ওই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের নাম্বার পাঠিয়ে দেবেন, দেন অর্ডার কনফার্ম করবেন, ঠিকানা অনুযায়ী আমরা পাঠিয়ে দেব। আমাদের ব্রাঞ্চটা পড়েছে আপনার স্কয়ার মাস্টারবাড়ি, ভালুকা, ময়মনসিংহ। এটা আমাদের জুয়েলারি দোকান। আপনারা যে কোনো সময় যে কোনো কিছু স্বর্ণ এবং রূপার বিষয়ে জানতে চাইলে আমাদের এই নাম্বার অবশ্যই নক করবেন, আমরা পর্যাপ্ত পরিমাণ তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।